বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর,
সুখবর, রক্তের চিকিৎসার জন্য আর নয় ঢাকা, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সহকারী অধ্যাপক, স্বনামধন্য রক্তরোগ ও মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার আব্দুল্লাহ আল মুসাব্বির ঝিনুক।
আর নয় উত্তরা। জি হ্যাঁ, ডাক্তার আব্দুল্লাহ আল মুসাব্বির ঝিনুক এখন নিয়মিত রোগী দেখছেন আপনার বাড়ির কাছেই।
এই শুনছ, আমার কিছুদিন যাবৎ শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। পাশের বাড়ির ভাবি বলল আমার নাকি রক্ত স্বল্পতা, ভালো মানের রক্তের ডাক্তার দেখাতে হবে।
ভালো মানের রক্তের ডাক্তার, ভালো ডাক্তার দেখাতে দূর শহরে বড় হাসপাতালে যেতে হবে।
কেন দূর শহরে যেতে হবে কেন? আমাদের এলাকায় রেডিয়াম ডায়াগনস্টিক সেন্টারে বড় ডাক্তার আব্দুল্লাহ আল মুসাব্বির ঝিনুক নিয়মিত রোগী দেখছে।